শেখ হাসিনার ভয় নাই।
মুন্সীগঞ্জের সিরাজদিখানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ের প্রতিবাদে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও যুবলীগ নেতাকর্মীরা পুলিশের টহল দলের সামনেই মিছিল করেছেন। ১৮ নভেম্বর উপজেলার বাসাইল ইউনিয়নের ইমামগঞ্জ বাজারে প্রায় ২০ মিনিটের এই মিছিল শেষে অংশগ্রহণকারীরা দ্রুত সরে পড়েন। তবে ঘটনাস্থলে পুলিশ উপস্থিত থাকলেও কোনো পদক্ষেপ না নেওয়ায় বিষয়টি সামনে এলে টহল দলের দায়িত্বে থাকা সিরাজদিখান থানার উপপরিদর্শক কামরুজ্জামান শিকদারকে প্রত্যাহার করে মুন্সীগঞ্জ পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়। প্রত্যক্ষদর্শী স্থানীয়রা জানান, সকাল ৯টার দিকে উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলামের নেতৃত্বে ইমামগঞ্জ বাজারে বিক্ষোভ মিছিল বের করা হয়। সেখানে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের প্রায় অর্ধশত নেতাকর্মী অংশ নেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গেল ১৭ নভেম্বর শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের প্রতিবাদে স্লোগান তুলতেই বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণকালে মিছিলের সামনে পড়ে টহলরত পুলিশের একটি গাড়ি। তবে পুলিশ তখনও কোনো ব্যবস্থা নেয়নি। এ বিষয়ে জানতে চাইলে সিরাজদিখান থানার ওসি আবু বকর সিদ্দিক বলেন, মিছিল চলাকালে পুলিশের একটি টহল গাড়ি ওই পথে যাচ্ছিল। পরিস্থিতি বুঝে ওঠার আগেই মিছিলকারীরা দ্রুত ছত্রভঙ্গ হয়ে যায়। তিনি আরও জানান, এ ঘটনায় এক এসআইকে প্রত্যাহার করে পুলিশ লাইন্সে নেওয়া হয়েছে। তানভীর আহমেদ, এনপিবি।